বিয়ে হওয়ার আগে ভাইয়ের সাথে ভালো পরিচয় ছিল, যেই মা বাবার সাথে বিয়ে হওয়ার আগে ভালো সম্পর্ক ছিল, উলঙ্গ বেপরদার নারীকে বিয়ে করার কারণে ওই ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, ওই মা বাবার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, এমন পরিবার আছে না নাই? তার মানে কি, এমন একটা নারীকে বিয়ে করো যে অসুন্দর হোক, দরিদ্র ঘরের মেয়ে হোক। আমি সব ধনীদের কথা বলছি না যে খারাপ, কিন্তু নাইনটি পার্সেন্ট ধনীদের মন মানসিকতা আজকে খারাপ দিকে গেছে না যায়নি? বিয়ে দিতে চাই না। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নাম ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার মেয়ের জামাই নাম শুনেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম কি? সত্যি করে কথা বলেন, শাইখ বসে আছেন, নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কোটি টাকার মালিক ছিলেন? মানে আমার কথা বুঝতেছেন না মনে হয় আপনারা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত কোটি টাকার মালিক ছিল? না শাইখ, আচ্ছা তিনি যে কোটি টাকার মালিক ছিল না, কেমনে করে কোন সাহসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন ব্যক্তির মেয়েকে বিয়ে করার সাহস পেল? রসুলই ভালো জানেন, দেখছেন মুরব্বী কয়ে ফেলেছে। তাহলে দেখে না, রসুল তো ভালো জানে, আমরা তো জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। তার মানে কি আলী রাদিয়াল্লাহু তাআলা কি ছিল? দরিদ্র তো ছিল, তিনি চরিত্রবান ছিলেন, পরেশগার ছিলেন, তাকওয়াবান ছিলেন, সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার টাকার দিকে তাকায়, তিনার কিসের দিকে তাকাইছে? চরিত্রের দিকে তাকাইছে। আজকে আমার মেয়ের বিয়ে দিতে গেলে ওই ছেলে পশ্চিম চিনে কি চিনে না জানি না, টাকনুর নিচে কাপড় পরে কি পরে জানি না, চুল বড় করে রাখে কি জানি না, ফজরের সালাত আদায় করে কিনা জানি না, জোহরের সালাত আদায় করে কিনা জানি না, কিছু থাক আর না থাক, ওই ছেলের বাবার যদি টাকা থাকে, পয়সা থাকে, চোখ বন্ধ কি করো, মেয়েকে দিয়ে দাও। এমন দেয় না দেয় না? দুদিন পর এই পরিবারে অশান্তি শুরু হয় না হয় না? প্রিয় ভাইরা আমার, যাই করেন সমজা রেখে, ভ্রাতৃত্ব রেখে বিয়ে দিবেন বোনের, নোংরা ছেলের সাথে বিয়ে দিবেন না। দরিদ্র ঘরের সন্তানকে বিয়ে দরিদ্র ঘরের সন্তানদের কাছে বিয়ে দিবেন, দরিদ্র ঘরের সন্তানদের কাছে বিয়ে দিবেন। তবুও কখনো নিজের বোনটাকে, এমনও পরিবার আছে ভাই, শোনেন এদিকে তাকান, এমনও পরিবার আছে বোনেরা যুদ্ধ করে করে ওই পরিবারে বসবাস করে, না মাকে বলতে পারে না বাবাকে বলতে পারে, এমন পরিবার আছে না নাই?
মনে হয় আপনারা বুঝতে পারছেন আমার কথা। অনেক বোন আছে যা বাবাকেও বলতে পারে না, যা মাকেও বলতে পারে না স্বামীর কষ্টের কথা। এমন পরিবার আছে না নাই? আমার মনে হয় এখন নাইনটি পার্সেন্ট পরিবারগুলো এভাবেই চলছে। কারণ মেয়ের মেয়ের সাথে জুলুম করে টাকা পয়সাওয়ালা ছেলের সাথে কি করেছে, বিয়ে দিয়ে দিয়েছে। ওই ছেলে গাঁজা খায় জানতে জানতো না, ওই ছেলে ধূমপান করে জানতো না। এমন ছেলের সাথে বিয়ে দেওয়ার পর বলেন তো অশান্তি সমাজ বাড়িতে ফ্যামিলিতে হয় না হয় না? আজকে হাজারো ছেলে ধূমপান করে না করে না? সত্যি কথা বলবেন, ধূমপান করে না করে না? আচ্ছা, আপনি ছেলে, আপনি কি আপনি ধূমপান করেন, আপনার স্ত্রী যদি ধূমপান করতো আপনি মেনে নিতেন? মানে বুঝতেছেন না আমার কথা। আপনি ছেলে তাই টাকা ইনকাম করেন ভালো কথা, চাকরি করেন ভালো কথা, তো আপনার স্ত্রী যদি ধূমপান করতো মানতেন না কেন? মানে কি করতো? মারতো, বকা দিত, তাকে তালাক দিয়ে দিত। কেন? তারা কি করবে? মুখ গন্ধ করবে। কি করবে? ও যুবক, ও পুরুষের দল, তোমার মুখ যে গন্ধ করে স্ত্রীর পাশে গেলে স্ত্রী যে কাউকে বলতে পারে না। কথা সত্য না মিথ্যা? সিগারেট খাওয়া, ধূমপান খাওয়া, ধূমপান করা, সিগারেট খাওয়া, এগুলো যদি জায়েজ হতো সর্বপ্রথম ওলামায়ে কেরাম খেত না খেত না? আমার কথা মানে বুঝতে পারছেন না আপনারা? যদি ধূমপান করা কি হতো? জায়েজ হতো। যদি সিগারেট খাওয়া জায়েজ হতো ওলামায়ে কেরাম খেত না খেত না? খায়। কোনো ওলামাই খায়? কেউ যেহেতু খায় না, আপনি খান কেন? এবার আরো সহজভাবে বলি, কালবুন, কালবুন নাম কি? আল্লাহ নাম দিয়েছেন কালবুন। আমরা বলি কি? কুত্তা। কথা বলেন নাম কি? কুত্তা। কুত্তা নাম কি? কুত্তা। এবার বলেন গরু, ছাগল, বিড়াল, কুত্তা, গরু, ছাগল, বিড়াল, তারা কেউ কি ধূমপান করে? যেই বিড়াল, যেই কুত্তা, যেই গরু ছাগল এই ধূমপান করে না, এই ধূমপান করে কে? মানুষ। লজ্জা লাগে না? আরে রাস্তার কুত্তার চাইতে ওই ব্যক্তি খারাপ। কথা সত্য না মিথ্যা? কুত্তার বিবেক আছে যে ধূমপান আমার জন্য জায়েজ। কথা সত্য না মিথ্যা বলেন না বলেন? রাস্তার কুত্তারও একটা বিবেক আছে যে এই ধূমপান আমার জন্য না, কারণ আমাকে সৃষ্টি করেছে কে? এই গরু ছাগলও জানে এই ধূমপান আমার জন্য না, সৃষ্টি করেছে কে?
রাস্তার বিলাই, বাড়ির বিলাইটাও জানে এই ধূমপান আমার জন্য না, কারণ আমাকে সৃষ্টি করেছে কে? কিন্তু কে জানে না? মানুষ জাতি জানে না যে আমাকে সৃষ্টি করেছে কে, ও জানে না। এমনও বেলজ্জা পুরুষ আছে। কি লজ্জা পুরুষ আছে? শরম নাই গো, আমাদের রাজশাহীর ভাষা গো, কি গো, শরম নাই গো, এর লজ্জা নাই। রাত্রে ঘুমাইতে গেলে স্ত্রী শুয়ে থাকে, তাও দুই একটা সিগারেট না খেলে তার ঘুম। এমন বোকা পুরুষ আছে না নাই? শুধু কি তাই গো, ফজরে ঘুম থেকে উঠে ওই বোন তোমার স্বামীকে আজকে তুমি যে বলিও যে হুজুর এগুলো কইছে গো যে রাস্তার কুত্তা বলে সিগারেট খায় না, এই কথা কি সত্য? তোমার স্বামী তো জানে, তা একটু বলে দেখিও যে রাস্তার কুত্তাও সিগারেট খায় না নাকি শুনলাম হুজুর কোচছিল আজকে, কথাটা কি সত্য? আচ্ছা, যদি রাস্তার কুত্তাও যদি সিগারেট না খায়, আচ্ছা প্রিয় স্বামী তুমি খাও কেন? আচ্ছা এই গরু ছাগল এত যে গরুর গোস্ত খায়, ছাগলের গোস্ত খায়, এই গরু ছাগলও তো সিগারেট খায় না, তুমি খাও কেন গো স্বামী আমার? আহা স্বামী আমার ছেড়ে দাও। ও বোন, আপনার স্বামীটাকে এভাবে বুঝান, ধূমপান থেকে দূরে সরিয়ে নিয়ে আসেন। আজকের যে ধূমপানের যে প্যাকেটগুলো রয়েছে, বলেন তো এই প্যাকেটে যে মানে ক্ষতিকর সেটা ছাপ দেওয়া থাকে না থাকে না? তবু তবু এই মানব জাতি এত অধম, এত মূর্খ, ওই সিগারেটের প্যাকেটে, ওই ধূমপানের প্যাকেটে সবকিছু পরিষ্কারভাবে লেখা থাকে, ধূমপান হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সবকিছু লেখা আছে, তবুও মানুষ তাকে ছাড় দেয় না। সিগারেটের দাম যদি এক হাজার টাকা প্যাকেট হয়, এমনও বোকা পুরুষ আছে খাবে না খাবে না? ওই বোকা পুরুষকে যদি বলা হয় মসজিদে একশোটা টাকা দান করো, ওয়াজ মাহফিলের জন্য একশোটা টাকা দান করো, টাকা নাই যে গো, কি নাই? আছে না নাই? কিভাবে সমাজ উন্নত করবেন ভাই আমার? এই জন্য বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, জানি না ভাই কে কখন মরে যাবো। এই যে এতগুলো মানুষ আমরা এই জায়গাতে বসে আছে, আমাদের শায়েখ উপস্থিত আছেন, আমি কি জানি যে আমার শায়েখ আগে আমার কবরে যাবে না আমি আগে কবরে যাবো? এটা কি বলতে পারবে? এটা অনেক ছোট্ট ছোট ভাইরা আছে, আমার হয়তো ছোট ছোট ভাইরা আমার আগে কবরে চলে যেতে পারে, অথবা আমি তা তার আগে কবরে যেতে পারি। কেউ যেহেতু কবরের কথা বলতে পারবো না, আমরা সালাত আদায় করবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। সালাত ছাড়া আমাদের কোনো গতি, সালাত ছাড়া জান্নাত যেতে পারবো, সালাত ছাড়া আল্লাহ ভালোবাসবে, সালাত ছাড়া কবর ভালোবাসবে। সালাত আদায় করবো ইনশাল্লাহ। একজন ব্যক্তির কথা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কিছু মানুষ রয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে কি পড়ি না?
দুরুদ পড়ি না? এই দুরুদ যে কত ফায়দা গো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি রসুলের প্রতি এতটুকু বাক্য বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তার দশটি মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হয়, দশটি তার নেকি তার আমলনামাতে লেখা হয়, দশটি পাপ তার আমলনামা থেকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটি মাত্র বাক্য, কয়টি বাক্য? একটি বাক্য খালি বলা হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে বাক্যটুকু পড়বো ইনশাআল্লাহ। যতদিন গায়ে রক্ত চালু আছে, যতদিন নিঃশ্বাস চালু আছে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনি আমরা অবশ্যই অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বো ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সামনের, পিছনের, ডানের, বামের, ওপরের, নিচের, আল্লাহ কি তিনাকে কোনো গুনাহ দিয়েছিলেন? এখন আমরা কিছু বক্তা বলি সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন, এ কথা বলাও জায়েজ না। তার মানে কি উনার কি গুনাহ ছিল? কথাটা কি আল্লাহর রসুলের কোনো গুনাহই ছিল না? আল্লাহ রসুলের কি ছিল না? গুনাহই ছিল না। আমরা যদি কেউ বলি যে আল্লাহ রসুলকে কি করা হয়েছে, আল্লাহ রসুলকে মাফ করে দেয়, কিন্তু আল্লাহ রসুল কি গুনাহ করেছে নাকি? তার মানে কি আল্লাহ রসুলের কোনো পাপ ছিল না। এবার বলেন, আল্লাহ রসুল সালাত আদায় করতো না করতো না? আল্লাহ রসুলের প্রথম বিবির নাম কি? স্ত্রীর নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছোট্ট বিবির নাম কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনারা কি কোনোদিন সালাত বাদ দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাপের মানুষ, এত বড় একটা মানুষ, এত বড় ব্যক্তিত্ব, জিনার কোনো গুনাহ ছিল না, জিনার কোনো পাপ ছিল না, জিনার কোনো ভুল ছিল না, জিনার কোনো অন্যায় ছিল না, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেছে না করে নাই? আপনি আমি কোন সলিমুদ্দিন কলিমুদ্দিন বলেন?